মাঝরাতে বৈদেহির ঘরে ঢুকে আসল প্রমাণ জোগাড় করলো জ্যাজ সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্বয়ম্ভুকে খারাপ খারাপ কথা বলতে থাকলে প্রচণ্ড রেগে যায় জ্যাস সান্যাল। আর জ্যাস সান্যাল তখন বলে, মা আমি একটা কথা বলি, সরি আপনি তো আবার আমাকে মা বলার জন্য অনুমতি দেন না, আমি আপনাকে মিসেস বৈদেহী মুখার্জি বলেই ডাকি। শুনুন বৈদেহী মুখার্জি, 3 দিন পরে আবার স্বয়ম্ভুকে কোর্টে আনতে হবে, একটা ডেট পাওয়া গেছে, আর 3 দিন পরে স্বয়ম্ভু বেকসুর খালাস পাবেই। আমি আপনাকে বলছি স্বয়ম্ভু কোনোভাবেই অপরাধী প্রমাণিত হবে না, কারণ স্বয়ম্ভু অপরাধী নয়, এই কথাটা ভালো করে মাথায় রাখবেন। বৈদেহী বলে, আমিও দেখতে চাই কি করে তুমি ওকে 72 ঘন্টা পর ছাড়াতে পারো। পারবে না, তুমি কিছু করে উঠতে পারবে না। জ্যাস তখন বলে, আমি কি পারবো আর কি পারবো না সেটা দেখানোর সময় চলে এসেছে, একটুখানি অপেক্ষা করুন। এর মধ্যে দিব্যা সেন কথা বলতে থাকে জ্যাসের সাথে আর বলে, তুমি আর কিছুই করতে পারবে না জগদ্ধাত্রী, তোমার মান সম্মান তো শেষ হবেই, স্বয়ম্ভু একেবারে শেষ হয়ে যাবে, মুখ দেখাতে পারবে না সবার সামনে, শেষে নিজেকে শেষ করে দিতে হবে। তখনই জগদ্ধাত্রী বলে, মুখ সামলে কথা বলো দিব্যা সেন, তুমি জানো না তুমি কার সাথে কথা বলছো, জ্যাস সান্যালের সাথে পাঙ্গা নিতে এসো না। জ্যাস সান্যাল কি করতে পারে সেটা তোমাদের কোনো আইডিয়াই নেই, তাই বলছি একদম জ্যাস সান্যালের সাথে মুখ লাগাতে এসো না। তখনই দিব্যা সেন বলে, আমি কি করব সেটা তোমার কাছ থেকে জানবো না। তখনই দেবুদা মনে মনে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি নিজেও জানো না তুমি কি গোলকধাঁধায় আটকে গেছো, এখান থেকে তুমি কি ভেবেছো স্বয়ম্ভুকে বাঁচাতে পারবে? ইম্পসিবল, তুমি চাইলেও স্বয়ম্ভুকে বাঁচাতে পারবে না, সেই রাস্তা আমি বন্ধ করে দিয়েছি। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে বৈদেহী মুখার্জি, কিচ্ছু করতে পারবে না জগদ্ধাত্রী। দিব্যা সেনও বারবার করে অপমান করতে থাকে। স্বয়ম্ভুর চোখের থেকে জল পড়তে থাকলে স্বয়ম্ভুকে বারবার করে জ্যাস বোঝাতে থাকে আর বলে, না স্বয়ম্ভু না, চোখের জল ফেলবে না, তুমি একজন সৈনিক, সৈনিকের চোখে কখনো জল মানায় না। একটা কথা মনে রাখবে, তোমার সাথে তোমার স্ত্রী আছে। আমি বলছি দিব্যা সেন, আমি যদি স্বয়ম্ভুকে নিরপরাধ প্রমাণ করতে না পারি, ঠিক 3 দিন পর চাকরিতে ইস্তফা দিয়ে আমি চলে যাব এখান থেকে, কথাটা মাথায় রাখবেন। স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে বলে, আমি শেষ হয়ে যাচ্ছি জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী বলে, প্রত্যেকটা মানুষের জীবনে এমন অনেক সময় আসে যখন সে কোনোভাবেই উঠে দাঁড়াতে পারে না, তার শত্রুরা তাকে বারবার করে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি তোমার সাথে আছি, আমি তোমাকে বাঁচাবই, এই বলেই জড়িয়ে ধরে। ঠিক তখনই মিডিয়া থেকে বারবার করে ছবিগুলো তুলে নেয়। আর জগদ্ধাত্রী বলে, আমরাও মানুষ, আমাদেরও কিছু পার্সোনাল জিনিস থাকে, কেন ভুলে যাচ্ছেন? আমাদেরও স্বামী থাকে, আমাদের সংসার থাকে, ভাই বোন দাদা দিদি সব কিছুই আমাদের থাকে, তারপরেও আপনারা এটা কি করে করতে পারেন? তখনই মিডিয়া থেকে বলে, আপনি কি স্বয়ম্ভুকে বেকসুর খালাস করিয়ে ছাড়বেন আপনার জোর দিয়ে?
জগদ্ধাত্রী বলে, প্রমাণ দিয়ে আমি প্রমাণ করে দেব স্বয়ম্ভু কোনো অপরাধের মধ্যেই নেই, ও একজন নিরপরাধ ভালো মানুষ, কথাটা মাথায় রাখবেন। এরপরে জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে দিব্যা সেন বলে, একটু উস্কে দেবো নাকি দেবুবাবু? তখনই দিব্যা সেনকে বারণ করে বৈদেহী আর বলে, কোনো উস্কে দিতে হবে না, আমাদের সাথে লয়ার আছে, উনি সবটা বুঝে নেবে। দেবু তুমি এসব কিচ্ছু করবে না। দেবু তখন বলে, আমি তো কিছু করব না, কিন্তু জ্যাজ সান্যালের কাছে যে অনেক অনেক প্রমাণ আছে, আর সেগুলো দিয়েই কেল্লাফতে করাটা অনেক ইজি হয়ে যাবে। ব্যাপারটা আরও ভালো করে তদন্ত করে দেখতে হবে কি হয়। উৎসব বলে, আরে দেবুদা তুমি শুধু শুধু চিন্তা করছো, এরকম কিছুই হবে না। এর মধ্যেই স্বয়ম্ভু তো বাড়িতে চলে গেছে। জগদ্ধাত্রীর মনটাও ভালো নেই। জগদ্ধাত্রী সাধুদার সাথে কথা বলতে থাকে আর বলে, সাধুদা ওই মেল আইডিটা যে কোন ফোন থেকে লগ ইন করা হয়েছিল বা কোন কম্পিউটার হোক ল্যাপটপ হোক, এই ওটা বুঝতে পারছি না, দুয়ে দুয়ে চার হচ্ছে না সাধুদা। এমন একটা দোটানার মধ্যে পড়েছি না, যেখান থেকে কিছুই বুঝতে পারছি না কি করব। এর মধ্যেই চলে এসেছে রাজনাথ মুখার্জি। রাজনাথ মুখার্জি এসে বলে, জাস সান্যাল ওরফে জগদ্ধাত্রী, এ নাও এই কফিটা খেয়ে নাও, আমি তোমার জন্য নিজে কফি বানিয়ে এনেছি, তুমি পারবে না আমার ছেলেটাকে বাঁচাতে পারবে না তুমি বলো না। আর জগদ্ধাত্রী তখন বলে, আপনার ছেলে আমার স্বামী বাবা, আমার সন্তানের বাবা, তাকে আমি ছাড়াবো না, এটা কখনো হতে পারে? আমি আমার যতটুকু পাওয়ার আছে সব পাওয়ার কাজে লাগিয়ে, ক্ষমতা কাজে লাগিয়ে স্বয়ম্ভুকে আমি ছাড়াবই। কিন্তু বাবা আপনি কফি করে আনলেন কেন? রাজনাথ মুখার্জি বলে, কফি খেলে তোমার মাথা থেকে একটা না একটা আইডিয়া ঠিক খুলবেই, নাও একবার চুমুক দিয়ে দেখো তো কেমন হয়েছে। জগদ্ধাত্রী বলে, আমার জীবনের এটা সব থেকে সেরা ডিশ আমার জন্য, আমার তো খুবই ভালো লাগছে। রাজনাথ মুখার্জির হাতটা একটু পুড়ে গেছে। জগদ্ধাত্রী বলে, ইস বাবা আপনার হাতটা তো অনেকটা পুড়ে গেছে, দাঁড়ান আমি ঠিক মতো ট্রিটমেন্ট করে দিই। রাজনাথ বলে, ও কিছু হবে না, এইটুকুতে কিচ্ছু হয় না, আমার ছেলেটাকে তুমি বাঁচাও জগদ্ধাত্রী, ও প্রতিনিয়ত পুড়ছে, ওর মন পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, সেটা আমি বাবা হয়ে বুঝতে পারছি। জগদ্ধাত্রী বলে, বাবা আমি তো চেষ্টা করছি। জানেন বাবা একটা কথা আপনাকে বলি, ওই ক্রিমিনালগুলো মারা গিয়েছিল 3টের সময়, আর 3:40 নাগাদ স্বয়ম্ভুর ফোনে ওই মেল করা হয়েছিল। যে মারা গেছে সে কিভাবে মেল করতে পারে, তাই না? কিন্তু আমি বুঝতে পারছি না কোন মেল আইডি থেকে মেলটা পাঠানো হয়েছিল, আমি অনেক সার্চ করেছি, কোনো উপায় পাচ্ছি না। তখনই রাজনাথ বলে, শান্ত হও জগদ্ধাত্রী, শান্ত হও, শান্ত হয়ে ভাবো। এর মধ্যেই বৈদেহী মুখার্জি উৎসবকে বলতে থাকে, না না উৎসব, আমি আর এই বাড়ির কোনো খাবার মুখে তুলবো না, কোনো খাবার না, আমি অনলাইন অ্যাপ থেকে খাবার অর্ডার দিয়ে দিয়েছি, চলে আসবে। আর তখনই উৎসব বলে, মম এসব তুমি কি বলছো? জগদ্ধাত্রী বলে, মা আপনি কি বললেন, আপনি অ্যাপ থেকে খাবার অর্ডার দিয়েছেন? আর তখনই বৈদেহী মুখার্জি বলে, হ্যাঁ দিয়েছি, কেন, তুমি কী ভেবেছো আমি এসব কিছু পারি না? শোনো আমি সব কিছু পারি। এই বলেই চলে যায়। জগদ্ধাত্রীর একটু খটকা লাগে আর বলে, বাবা মা মেল আইডি থেকে ভালো করে অ্যাপ নামাতে পারে, আবার অ্যাপে সব কিছু করে খাবারও অর্ডার দিতে পারে। তখনই রাজনাথ মুখার্জি বলে, ধুস কিছু পারে না, কি জানি কোথা থেকে কি করেছে। এরপরে জগদ্ধাত্রীর সন্দেহ আরোই বাড়তে থাকে। জগদ্ধাত্রী তখন বলে, ব্যাপারটা দেখতে হচ্ছে। এরপরে মাঝরাতে জগদ্ধাত্রী চলে গেছে রাজনাথ মুখার্জির ঘরে, কিন্তু রাজনাথ মুখার্জির ঘরে বৈদেহী মুখার্জি নেই, কারণ বৈদেহী মুখার্জি রাজনাথের সাথে থাকছে না, আলাদা ঘরে থাকছে। এরপরেই আলাদা ঘরে চলে গেছে যেখানে বৈদেহী মুখার্জি ঘুমাচ্ছে। আস্তে আস্তে সেই ঘরে ঢুকে পড়েছে, সেই ঘরের দরজাটা খোলাই ছিল। জগদ্ধাত্রী মনে মনে ভাবে, আমাকে ক্ষমা করে দেবেন মা, আমি চাইতাম না, কিন্তু কি করব বলুন, নিজের হাজবেন্ডকে নির্দোষ প্রমাণিত করতে গেলে আমাকে যেটুকু করতেই হবে। এরপর ফোনটা আস্তে আস্তে নিয়ে নিচ্ছে, কিন্তু দেখে ফোনটা লক করা রয়েছে। কোনো মতন বৈদেহী মুখার্জির হাতের ছাপ নিয়ে লকটা খুলে ফেলে। তারপর অ্যাপের মধ্যে ঢোকে, কারণ অ্যাপের মধ্যে মেল আইডিটা পাবে বলেছিল জগদ্ধাত্রী, আর ঠিক সেটাই হয়েছে। বৈদেহী মুখার্জির ফোন থেকেই ওই মেলটা করা হয়েছিল। আর এটা জানার পরেই জগদ্ধাত্রী চমকে যায় আর বুঝতে পারে না যে বৈদেহী মুখার্জি ইচ্ছে করে এসব করেছে নাকি বৈদেহী মুখার্জিকে ফাঁসানোর জন্য কেউ এই ফোনটা ইউজ করেছে। আমাকে জানতে হবে এই ব্যাপারটা। তবে স্বয়ম্ভু, বলেছিলাম না তোমাকে ঠিক ছাড়াবই, আর তার অস্ত্র আমি পেয়ে গেছি। এর মধ্যেই জগদ্ধাত্রীর হাতেই তো ফোনটা ছিল বৈদেহীর। ফোনটা মাঝরাতেই বাজতে শুরু করে দেয়, কেউ একজন ফোন করে। ফোনটা বিছানার মধ্যে কোনো রকম ফেলে দিয়ে জগদ্ধাত্রী লুকিয়ে পড়ে। বৈদেহী মুখার্জির ঘুম ভেঙে যায় আর বলতে থাকে, এত রাতে আবার কে ফোন করলো, আর হ্যালো হ্যালো করতে থাকে। জগদ্ধাত্রী স্বয়ম্ভুর জন্য সাধুদাকেও ফোন করে সবটা বলে দিয়েছে। সাধুদাকে এটাও বলে দিয়েছে কি করতে হবে। আর বোঝাই যাচ্ছে মোক্ষম প্রমাণ কিন্তু পেয়ে গেছে জ্যাস সান্যাল।